কাশ্মীরি আপেল নিয়ে এসেছি দর্শক ভাইদের জন্য।
কাশ্মীরি আপেল ভাই,
কাশ্মীরি আপেল আজকে দর্শক ভাইদের দিব।
মাসের এটা কি জিনিস ভাই?
এটা একদম দেখাও না বাচ্চারা, খালি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, টপ কোয়ালিটির বাচ্চা, টপ কোয়ালিটি।
টপ কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান,
এরকম বাচ্চা কোথাও পাইছে নাকি দর্শক ভাইরা আমাকে দেখাবে।
অর্থাৎ বোঝা যায় কাশ্মীরি আপেলের মধ্যে টপ কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান।
কাশ্মীরি আপেল আজকে দর্শক ভাইদের দিব। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান এরকম বাচ্চা কোথাও পাইছে নাকি আমাকে দেখাবে দর্শক ভাইরা।
মাশাআল্লাহ, সারা বাংলাদেশ নিতে পারবে,
সারা বাংলাদেশ এবং ক্যাশ অন ডেলিভারি অবশ্যই থাকবে, এক টাকাও আমার দেওয়া লাগবে না।
সারা বাংলাদেশ কেন দেবে।
সারা Bangladesh cash on delivery.
অর্থাৎ top quality Kashmiri apple আজকে ক্যাশ অন ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে।
Kashmiri apple দেবো আজকে দর্শক ভাইদের ক্যাশ অন ডেলিভারি।
দর্শক অনলাইনে অর্ডার দিয়ে দর্শকের বাসায় পৌঁছে নিয়ে আসবেন।
অনলাইনে অর্ডার দিলে আমি ওনার বাসায় বড় পোষা দিয়ে টাকা নিয়ে আসবো।
টপ কোয়ালিটি আজকে হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবেন।
টপ কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেবো দর্শক ভাইদের।
জন গড় দর্শক দেখাই আমরা।
জি দেখাও,
সিরিয়ালে প্রথমে গণে আসছেন চমৎকার কোয়ালিটি গরু ভাই, এটা কি এত গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা
বাচ্চারা দর্শক ভাই দেখাও, আজকে সুপার কাউ বাচ্চা দেখাবো দর্শক ভাইদের।
ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান যে বললেন বৈশিষ্ট্য দেখান দর্শক।
এটার বৈশিষ্ট্য হলো দেখাও, এই দেখো কানটা দেখাও, মাথাটা দেখাও কি সুন্দর কান। এই দেখো কানটা হলো কান মেন হলস্টাইন ফ্রিজিয়ানের কান পশম থাকবে।
জি, মাথাটা দেখান, গলাটা দেখান আমাদের।
হ্যাঁ, মাথাটা দেখাও। আর হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা হবে লাভই কম্বল হবে, কম্বল হবে না, হাঁস বলা, হাঁস গলা বলে যাকে।
জি, সাইয়াল কোনো মিক্স থাকবে না। দেখি কম্বল নাভি আছে না দেখি ভাই, নাভি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাভই নাই, হলস্টাইন ফ্রিজিয়ান লাভই হবে না।
কোনো নাভি নাই না?
আর এর মাথার শেপটা দেখাও কি সুন্দর, একই লেভেল, একই লেভেলের বাচ্চা।
জি, একই লেভেল।
এবং নিপুণ চারটা দেখাও দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, চারটা নেবে চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুণ চার জায়গায় আছে।
জি, তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, যে দর্শক ভাই নিবে যাচাই বাছাই করে নেবে।
মাশাআল্লাহ, পা গুলো একদম সোজা সোজা।
পাগুলো দেখে একদম স্টেট বাই স্টেট পাও।
বাচ্চা ছোট হলে বাচ্চার কোয়ালিটি ভালো আছে ভাই।
বাচ্চা ছোট হলে বাচ্চার কোয়ালিটি ভালো, দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে আমার কাছ থেকে।
ভাই সবচেয়ে বড় কথা দামটা আপনি কেমন চাচ্ছেন?
দাম আমি দুটা লট করছি, এক আর দুই।
এক আর দুই জোড়ায় দাম কেমন থাকবে?
জোড়ায় জোড়ায় দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা পার পিস।
জোড়ায় নিলে কেমন দাম পড়বে?
জোড়া নিলে এক লক্ষ টাকা, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে, দামের ভিন্নতা আসবে
আর সিঙ্গেল নিলে কি দাম? সিঙ্গেল একটা দুটো দামের ভিন্নতা আসবে। এক দুই জোড়ায় একসাথে নিলে এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
তার মধ্যে হচ্ছে এক নাম্বার।
জি, এক নম্বর।
তো এক নাম্বার সাইড করলাম জুয়েল ভাই, পরবর্তী দুই নাম্বার যেটা আছে দর্শক বন্ধুরা আমরা দেখাই।
জি দেখাও,
জুয়েল ভাই সিরিয়াল নাম্বার দুই ভাইজান, পরবর্তী একটা গণি আসছে, এটা কি এত করো ভাই?
এটা একটা, এটা জার্সি আর তোমার হলো কারণ রেড ফ্রিজিয়ানের মিক্স,
জার্সি এবং রেড ফ্রিজিয়ানের মিক্সড।
মিক্স। জি, এটার বয়স আছে সাড়ে ছয় মাস প্লাস।
এটা বয়স কেমন ভাই? সাড়ে ছয় মাস প্লাস মাইনাস না?
জি, এটার দুধকল রেকর্ড ভালো এইসব বাচ্চা।
জার্সি এবং রেড ফ্রিজিয়ানের মিক্সড। ক্রস বিটে গরুতে দুধ মোটামুটি ভালো আসে।
হ্যাঁ, অবশ্যই রেকর্ড ভালো হয় দুধের।
মাথা সেটা দর্শক দেখাই আমরা।
মাথার শেপটা দেখাও, কান দেখাও দর্শক ভাইদের, আর পাও চারটা দেখাও দর্শক ভাই, কি সুন্দর পাও।
জি, কোনো নাভি কম্বল ঝুল কম্বল নাই।
হ্যাঁ, লাভি কম্বল থাকবে না এইসব বাচ্চার, লাভি কম্বল হয় না।
জাত বাচ্চা কখনো লাভি কম্বল এমন আসবে না। জি মাশাআল্লাহ,
এবং মাথার শেপটা দেখাও কি সুন্দর মাথার শেপ, ভারী মাথার গরু।
ভারী মাজার সেটা
এবং নিপুণ চারটা দেখাও দর্শক ভাইদের, চারটা নিপুণ চার জায়গায়।
মাশাআল্লাহ। চারটা নিবে চার জায়গায় আছে।
জি, যে দর্শক ভাই নেবে অবশ্যই দেখে শুনে নেবে আমার কাছ থেকে।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, চমৎকার কালার কোয়ালিটির গরু।
চমৎকার গরু দেখাও।
ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হলো, কারণ আমি দুটা লট করছে এক আর দুই, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকার প্যাকেজ দুই নাম্বার, অর্থাৎ এক দুই দুইটা করে একসাথে নিলে দাম পড়বে এক লক্ষ টাকা।
দুই নম্বর বাচ্চা এক লক্ষ টাকা।
আর যদি কেউ সিঙ্গেল নিতে চাই একটা দুইটা নিলে দাম ভিন্নতা আসবে, দাম বাড়তে পারে কমতেও পারে।
সিঙ্গেলে দামের ভিন্নতা ভিন্নতা আসবে। হ্যাঁ অবশ্যই ভিন্নতা আসবে, কমতে পারে।
যেটা ছিল প্রথম প্যাকেজ এক দুই।
জি এক দুই।
তো পরবর্তী যেগুলো ছিল দর্শক দেখাই আমরা।
জি দেখাও।
ভাইজান সিরিয়াল নাম্বার তিনে পরে যারা গরু নিয়ে আসছেন সর্বোচ্চ কোয়ালিটি ভাই, এটা কি আছে গরু ভাই?
এটা দর্শক ভাই কি বলবো, আজকে দর্শক ভাই কাশ্মীরি আপেল দেবো। হ্যাঁ কাশ্মীরি আপেল দেবো দর্শক ভাই, দেখবে আর বুঝবে কি জিনিস এটা।
কাশ্মীরি আপেল ভাই। ভাই জিনিস ওই জিনিসের বৈশিষ্ট্য দেখান।
হ্যাঁ অবশ্যই বলছি দেখাও দর্শক ভাই, এটা হলসেন ফিজিয়ান বাচ্চা।
জি জি,
এটা কান দেখাও, কানটা ছোট, কানের পশম দেখাও।
অনেক পশম আছে,
হ্যাঁ অনেক অনেক পশম আছে। মাথা ঢোক দেখাও, কি সুন্দর মাথা, ছোট মাথা এবং ঝুল কম্বল নাই, ঝুল কম্বল নাই কল।
ছোট্ট একটি মাথা, গলা ঝুল কম্বল আছে ভাই দেখি, ঝুলও নাই কম্বলও নাই, সব
হ্যাঁ ঝুল নাই। চামড়াটা দেখো কি চামড়া, একদম সব চামড়া, রসুনের চোষার মতো চামড়া।
পাও পাও কি বেঁকা দাঁড়া নাকি?
পাও একদম স্ট্রেট বাই স্ট্রেট পাও, হ্যাঁ সোজা।
সোজা, একদম সোজা।
এবং মাজাটা দেখো বাচ্চা, হ্যাঁ মাজা দেখাও, একই লেভেল বা একই লেভেল,
মাজার দর্শক দেখায় একই লেভেল, মানে শোল্ডার পয়েন্ট থেকে এখান থেকে একই লেভেল।
একই লেভেল বাচ্চা। এবং নিপুণ চারটা দেখাও, হ্যাঁ চারটা চার জায়গায় আছে।
নিপুল যেটা চারটা নেবে চার জায়গায় আছে, নিপুল কত চারটি ছিটানো।
জি চারটা চার জায়গায় ছিটানো।
মাশাআল্লাহ, জাত মানে সেরা কোয়ালিটি এটা
সেরা কোয়ালিটির বাচ্চা, একদম টপ কোয়ালিটির বাচ্চা।
মাশাআল্লাহ। যেহেতু টপ কোয়ালিটি বাচ্চা রেজাল্ট ভালো পাওয়া যাবে এটা থেকে মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভালো পাওয়া যাবে। যে দর্শক ভাই নিবে আমার সাথে দেখে শুনে বুঝে নিবে। যে আমি খারাপ বললাম কি ভালো বললাম, আসলে আমার জিনিস আমার কাছে ভালোই হবে, কিন্তু দর্শক ভাই দেখে শুনে নিবে।
জি, যেহেতু জাত মানে সেরা কোয়ালিটি একটি বাচ্চা, আসলে জাত মানে সেরা কোয়ালিটি বাচ্চা। আপনি যেগুলো বর্ণনা দিলেন বা অনলাইনে সার্চ দিয়ে হলস্টাইন ফ্রিজিয়ান কি কি বৈশিষ্ট্য এর মধ্যে বিদ্যমান বুঝে নিবে।
হ্যাঁ কি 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 বয়স দর্শক ভাই দেখে নিবে। হ্যাঁ বুঝে নেবে অবশ্যই।
ভাই এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
আমি এটার দাম রাখছি মাত্র বাষট্টি হাজার টাকা।
দরদাম সুযোগ আছে নাকি ভাই?
দশ জায়গায় এখানে দরদামের কোনো সুযোগ নাই, সীমিত আকারে
সীমিত, অর্থাৎ সীমিত কথা বলে বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
এটার দাম চাচ্ছেন হচ্ছে বাষট্টি হাজার টাকা, সীমিত কথা বলার জায়গা আছে, দর্শক দরদাম করে নিতে পারবে।
বাষট্টি হাজার টাকা, জায়গা আছে হালকা, নিতে পারবে।
মাস এই পারে পিন্ড দর্শক দেখায় ভাই, এই পারে সাইড করে দেন, দুই পারে ঘুরাই ফিরে দেখাই, দুই পারে কালাই প্রিন্টে পরে একই রকম আসছে।
একই রকম কালার, একই রকম কালার প্রিন্ট,
মাথাটা দেখাই আমরা, মাথাটা দর্শক ভালো করে দেখাই। এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার কালার কোয়ালিটির সেরা একটি গরু।
একদম পরিপূর্ণ, খুব সুস্থ সবল। জি একই রকম, একই রকম।
দুই পায়ে কালার প্রিন্টে একই রকম আসছে। এটার দামটাকে বলে দিন ভাই।
বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা না?
জি তিন নাম্বার।
সিরিয়াল নাম্বার এটা হচ্ছে তিন। জি, তো এটা সেট করে দেন। পরবর্তী চার নাম্বার যেটা আছে দর্শকের পর্যায়ক্রমে দেখাই আমরা।
জি দেখাও।
ভাইজান পরবর্তী একটি গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার চার। ভাই আজকে এটা কি জাতের গরু ভাই?
এটা একটা রেড ফিডিয়ান বক বকনা বাচ্চা।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আছে আট মাস প্লাস।
আট মাস প্লাস মাইনাস, রেড ফ্রিজিয়ানের বকনা,
জি বকনা বাচ্চা, বকনা বাচ্চা দেখাও, এ দেখো কানটা দেখাও কি সুন্দর গোলাপি কান।
অর্থাৎ সব জায়গায়
হ্যাঁ অল বডি, অল বডি ওর গোলাপি।
অর্থাৎ রেড কালারের মধ্যে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ রেড কালার। হ্যাঁ মাছ এবং খাওয়া দাওয়া পরিমাণ সুস্থ সবল।
শিং সহ দেখছি রেড কালারের মধ্যে আসছে, পায়ের খুঁড়ো রেড কালার, রেড ফ্রিজিয়ান তো রেড কালারের হবে মাশাআল্লাহ।
হ্যাঁ একদম অল খুর সহকারে একদম। হ্যাঁ এবং মাথার শেপটা দেখাও, হ্যাঁ একদম লেভেল।
সেটা দর্শক দেখাই আমরা, ভারী মাজা, হুম, শোল্ডার মধ্যে থেকে লেভেল এবং ভি শেপ আছে, মাথার মধ্যে ভি শেপের একটা ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এবং নিপুণ চারটা দেখাও, চারটা চার জায়গায় ছিটানো আছে।
যে নিপুল চারটা দর্শক দেখাই দিই, চারটা নেবে চার জায়গায় আছে।
হ্যাঁ অবশ্যই, যে দর্শক ভাই নিবে আমার কাছে দেখে শুনে বুঝে নিবে।
তারপর যে দর্শক নিবে সরাসরি আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবে।
মানে রেড ফ্রিজিয়ান হলেও কোয়ালিটি মোটামুটি ভালো আছে,
চারটা পাও দেখাও, চারটা পাও স্টেট বাই স্টেট, চারটা পাও।
লেন্সের হাঁটুর উপরেই আছে।
হ্যাঁ
চারটা পাওয়া একদম সোজা সোজা আছে। এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এবং এটার দাম আমি মাত্র পঁচাত্তর হাজার টাকা চাচ্ছি।
চাওয়া দাম পঁচাত্তর হাজার, দরদামের সুযোগ আছে কিনা ভাই?
জি, হালকা সীমিত আকারে সম্মানই করতে পারবো।
হালকা সীমিত কথা বলার জায়গা রাখছেন।
হ্যাঁ, জায়গা আছে,
এটা চাওয়া দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, সীমিত কথা বলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
তো আজকে ওটা চারটা করে দেখাবেন ভাই।
জি, আমি চারটা করে দেখবো আজকে।
পর্যায়ক্রমে এক থেকে চার পর্যন্ত চারটা করে দেখালাম, ঠিকানা পরিচয়টা বলে দিয়েন।
জি, আমার নাম মোহাম্মদ জুয়েল, আমার ঠিকানা হল পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমাদের খামার।
জি, আজকে যে গরু দেখালাম চারটা করে বলেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
জি, চারটা গরু ক্যাশ অন ডেলিভারি দেবো, দর্শক ভাইরা দেখে বুঝে নিবে এবং গাড়ি ভাড়া আমাকে দিলে আমি ওনার বাসায় যা গরুগুলো পৌঁছে দিয়ে আসতে পারবো।
আর সর্ত থাকবে যে গাড়ি ভাড়ার টাকা অগ্রিম দেওয়া লাগবে, আর গরুর টাকা তাদের বাসায় পৌঁছে নিয়ে আসবেন।
হ্যাঁ, অগ্রিম দেওয়া লাগবে, বাসায় পৌঁছে দিয়ে আমি টাকা নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
জি জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লাগাবে, এটা এই নাম্বারে যোগাযোগ গরু কিনতে পারবে।
জি, ওটাই আমার নাম্বার। জি, কিনতে পারবে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।